আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আমাদের মাছ সেটিং হয়ে গেছে। এখন একটু খাবারও ধরছে, একটু ধৈর্য ধরুন। আসলে এক জায়গা থেকে আর এক জায়গাতে আসছে, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা শিং মাছের পুকুরে কাপ মাছ এবার দিছি। যেহেতু শিং মাছ এখন সামনে বর্ষা, আমাদের এই পুকুরগুলো অত্যন্ত রিক্সি পুকুর, বিভিন্নভাবে এটাকে করা হয়। কাপ মাছ বাইর হয়ে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আর একই মাছ বারবার একই পুকুরে আমরা করতে চাই না। আমরা এক এক সময় কই করি, এক এক সময় শিং করি, মাগুর করি। এইবার আমরা কাপ মাছ দিছি। প্রিয় দর্শক, এটা আমরা মজুত করছিলাম, এটা ছাড়ে দেওয়া আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, 2 দিন হচ্ছে আমি দেওয়ার পরে আসি নাই এখানে, কিন্তু এত সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। আসলে জায়গা চেঞ্জ হয়, মাছগুলোর অনেক পরিবর্তন দেখতেছি আলহামদুলিল্লাহ। আমরা যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা, যে আশা নিয়ে যখন যেটা করি, সেই আল্লাহ আলহামদুলিল্লাহ আবারও সেটা আমাদের পূরণ হয়। মাছগুলা অনেক বিপ্লব হচ্ছে, আপনারা দেখেন 1-2 দিনের মধ্যে। আমরা এগুলাকে এখন খাবার মোটামুটি ধরছে। আজকে আসে খাবার দেওয়া থেকে কথা শুনে এখানে মাছ আসছে, আমরা খাবারও দিচ্ছি, খাবার খাচ্ছে। এখানে হয়তো আরো অন্য ধরনের কিছু মাছ দেব। আমরা যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আসলে পুকুর ফেলে রাখা যাবে না। আমরা বহুমুখী কার্যক্রম সব সময় চলমান রাখি। এখান থেকে মাছ বিক্রি করে এখনো মাছের হিসাবই খাড়া করতে পারি নাই, আমরা কিন্তু এখানে মাছ দিছি। এটাই আমাদের টেকনিক, এটাই আমাদের কৌশল, এটাই আমাদের ভিন্নতা। কিন্তু আপনারা যদি এই মাছ পুকুর সেচেছেন, মাছ বেচেছেন, আবার মাছ দেওয়ার সময় নয়। আমাদের কিন্তু মাছ মোটামুটি 2 মাস বয়স হয়ে গেছে, তার মানে আমরা 2 মাস এগিয়ে আসছি। আল্লাহ রহমত, পুরা বর্ষার সিজনে কিন্তু মাছের একটা বাড়তি হয়। আমার মনে হয় 3 থেকে 4 মাস যদি ভালোভাবে যত্ন করা যায়, 3টা 4টা ইনশাল্লাহ কেজি আসবে। যদি আমরা 100 টাকা কেজি দরেও বিক্রি করতে পারি। আমরা এবার সিদ্ধান্ত নিছি ফিডের উপর নির্ভরশীল হব না, আমরা ফিডের বিপরীত হিসাবে খাদ্য তৈরি করে হলেও আমরা একটু চেষ্টা করতেছি যে যাতে করে আমরা মাছের খাদ্য খরচ কিভাবে কমা যায়। আমরা পর্যায়ক্রমে হয়তো হুটহাট কোনো তথ্য আমরা দেই না, আমরা মাছের খাদ্য খরচ কমায় কিভাবে মাছ চাষ করা যায়। ফিডের উপর এক বস্তা ফিডের দাম 2800 টাকা, 2800 টাকার ফিড খেলে 25 কেজি, 2800 টাকার মাছ উৎপাদন করা আমাদের জন্য কঠিন এবং জটিল হচ্ছে। আমরা শিং মাছ উৎপাদন যেটা করছিলাম আলহামদুলিল্লাহ আপনারা জানেন, সেই শিং মাছের যে খাদ্যের দাম আমরা 240 টাকা কেজি শিং মাছ বিক্রি করছি। এই বছর সবচেয়ে মাছের দাম কম, কারণ অর্থনৈতিক অবস্থা আমাদের দেশের খারাপ, আসলে মানুষ চাইলেও কিনতে পারতেছে না। আমরা এই জন্যে ফিড থেকে সরে আসে আমরা কিভাবে আসলে আমার এবার বিশ্বাস আমি অন্যভাবে ফিডের পরিবর্তে কি কি করে আমরা মাছ করতে পারি সেটাই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। মাছটা সেটিং হচ্ছে, মাছটা হোক। আমাদের পেয়ারা বাগানেরও মোটামুটি কার্যক্রম শেষের দিকে, আমরা পুকুরগুলাতে আবার মাছ সেট দেবো, সেটারও একটা হচ্ছে। ধান খেতেও ইনশাল্লাহ মাছ ভালো আছে। এবার আমরা 6 মাস কাপ মাছগুলা নিয়ে কাজ করব, যেটা আসলে বিভিন্ন খাবার খায়। শিং মাছকে বিভিন্ন খাবার দেওয়া যায় না, শিং মাছের সবসময় রোগ বালাই লেগেই থাকে।
এবং একটা সেন্সিটিভ মাছ এবং ঝুঁকিপূর্ণ এক কথায়, এবং বিনিয়োগ বেশি করতে হয়। আমি দেখা গেল 10 লক্ষ টাকা বিনিয়োগ করে 2 লক্ষ টাকা লাভ করলাম। আমি যদি 2 লক্ষ টাকা বিনিয়োগ করে 1 লক্ষ টাকা লাভ করি, আমার ঝুঁকি নাই, রিস্ক কম। আমি আমার কৃষি ফার্ম অত্যন্ত সংকীর্ণ আয়ের খামার, এখান থেকে বেশি রিস্ক নিয়ে আমি কিছু করবো না। শিং মাছটা করছিলাম একটা স্বপ্ন নিয়ে, একটা রিস্ক নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমরা লসে নাই, লাভে থাকবো। আমার স্বপ্ন, আমার আশা, আমার আকাঙ্ক্ষা আপনাদেরকে প্রতিটা মেমোর হিসাব আমি দিতে ইচ্ছুক। কারণ অনেক ভাই আমাদের যারা হিতাকাঙ্ক্ষী তারা হিসাব চাইছেন, লাভ লস জানতে চাইছেন। আমিও আসলে চাচ্ছি, সকাল ভোরবেলা থেকে এখন পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারতেছি না। প্রিয় দর্শক, ভিডিওর মেইন থাম্বনেল হলো পরিশ্রম। আমরা অক্লান্ত পরিশ্রম করি। আমি বসে ভিডিও দিচ্ছি, আর হয়তো আপনারা অন্যভাবে নেবেন, আমি দাঁড়িয়ে থাকতে পারতেছি না। আজকে আমরা 14-15টা লেবার নিছিলাম, নিয়ে আমাদের পেয়ারা বাগানগুলোকে আমরা সংস্কার করলাম, তারও ভিডিও এগ্রিকালচার হেল্পারে দেখতে পাবেন। আমরা এখন কালকে নিয়ত করছি, আমাদের এটা একটা পুরা সিজন, বৃষ্টি হয়ে নামতেছে, কলার পুকুরে কলা, আমাদের মাছে কি হচ্ছে হোক, আমরা পুকুরগুলোকে বিভিন্নভাবে কনভার্ট করে বিভিন্ন টেকনোলজি ব্যবহার করে শত কষ্টের মধ্যেও কিভাবে আসলে একটু আর্নিং করা যায়, এই চিন্তা ভাবনাগুলো করতে হবে আপনাকে আমাকে, তাহলে আমরা টিকতে পারবো। নাহলে মাছে লাভ হলো না, সব ছাড়ে ছুড়ে এই যে ঘর বানালাম, এই যে 3 বছর 4 বছর ধরে পুকুর বানালাম, সব থুয়ে তা পালাবো, এমন করলে আমরা কিন্তু টিকতে পারবো না। আমাদেরকে টিকতে হবে। কি কারণে লস করছি শিং মাছে? হয়তো খাদ্যের দাম বেশি ছিল, মাছের দাম কম ছিল। এটাকে আবার আমরা অন্য মাছ দিয়ে চেষ্টা করতেছি, দেখি যে খাদ্য বানাই খাওয়াই। এবার আমি ধান করছি, ধান, ভুট্টা, মাছের শুকটি বিভিন্নভাবে, এগুলার আমি ভিডিও দেবো, একই ভিডিওতে বলবো। কিন্তু আমি নাসর বান্দা, আপনারা অবগত আছেন, আমি মাছে লাভ না করে ছাড়বো না, যেভাবেই হোক, সেটা পোনা বেচে হোক, মাছ বেচে হোক, কলা বেচে হোক, এখানে হাঁস পালে হোক, আমি মাছে লাভ করব। কারণ আমার বিকল্প কোথাও কোনো পথ নাই। আমার লেখাপড়া নাই যে আমি চাকরি করব, আমার বাপের আসলে অনেক আর্থিক অবস্থাও নাই যে আমি সেখানে যাব। এবং আমি আপনাদেরকে এই পথে ডাকছি, আমি আমার এই পথকে এক সময় আপনাদের হাতে তুলে না দেওয়া পর্যন্ত আমার শান্তি নাই। এই জন্য আমি যখন যে কোনো জিনিসে একটু সমস্যা দেখি, সেটাকে আরো ডেভেলপ করার চেষ্টা করি, আরো একে ভিন্নতা আনতে চেষ্টা করি, আরো কিভাবে একে ইউটিলাইজ করা যায় সেই চিন্তা ভাবনা করি। প্রিয় দর্শক, এই ছিল আজকের মাছের খবর। আজকে আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ। মাছগুলো মাত্র একদিন হচ্ছে আসছে, একটু খাবার দিয়ে দেখি, আপনাদেরকে আবারও দেখাই। উঠতে পারতেছি না, আমার জন্য একটু দোয়া করবেন। আমি আজকে এত পরিশ্রম করছি যেটা আমার জন্য অনেক কষ্টকর। প্রিয় দর্শক, একটু দেখাবো, দেখুন ইনশাল্লাহ মাছগুলো আমাদের সেটিং হয়েছে। আসো, তোমাদেরকে দেখাতে চাই, আসো। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত, আমাদের মাছ সেটিং হয়ে গেছে। এখন একটু খাবারও ধরছে, একটু ধৈর্য ধরুন। আসলে এক জায়গা থেকে আর এক জায়গাতে আসছে, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
শত কষ্টের মধ্যে যখন আল্লাহর নিয়ামত গুলাকে দেখি, আল্লাহর নিয়ামত গুলাকে পথ চলি, তখন কিন্তু আসলে অনেক ভালো লাগে। রাস্তাঘাটে ঘুরে ফিরে মানুষের দরজায় দরজায় ঘুরে চাইতে মনে হয় সেই আল্লাহর নিয়ামত গুলাকেই ভালোবাসা, সেই আল্লাহর নিয়ামত গুলাকে নিয়েই কাজ করা, এরই মধ্যেই আসলে মজা আছে। আমার দেশের বেকারেরা আপনারা রাস্তায় পথে ঘাটে ঘুরে সময় লস না করে কোনো না কোনো একটা টেকনোলজি, কোনো না কোনো একটা প্রযুক্তি নিয়ে যদি আপনারা কাজ করেন, তাহলে দেখবেন এদেশের একদিন ভাগ্যের চাকা আপনার ঘুরবে। আমি আসলে আপনাদেরকে কর্মমুখী করার জন্যই সব সময়ই বিভিন্ন কথাগুলো বলে থাকি। একটি কথাও যদি আপনাদেরকে আঘাত লাগার মতো হয় বা আপনার উপকারে হয়, তাহলে আপনারা আসুন, আমরা মিলেমিশে একটা বাংলাদেশকে সোনার দেশ গড়ি। আমরা আসলে ওই যে বিভিন্ন কাজে যে জটলাপাকে একই জায়গাতে ঘুরে ফিরে এদেশের অর্থ লস না করে, অর্থ কিভাবে দেশের ইনকাম হবে, এ দেশ কিভাবে অর্থনীতিতে স্বয়ংসম্পূর্ণ হবে, সেই প্রযুক্তিগুলা যদি আমরা শিক্ষিত সমাজ কাজে লাগাতে পারি। তবে আমি আজকে এই যে মাছ নিয়ে বিভিন্ন কথা বলতেছি, তোমরা যদি শিক্ষিত সমাজ আজকে আসো, শিক্ষায় পৃথিবীটা একটা হাতের মুঠে। কালকে একটা ডিভাইস পাইছি প্রিয় দর্শক, না বললেই নয়, আমি এখান থেকে বসে আমার মোবাইলের মাধ্যমে এখান থেকে মোটর জোড়া যায়, এখানে আমার জমিতে কি আছে না আছে, সেই প্রযুক্তির দেশে, সেই দেশের ছেলেরা আপনারা বেকার না থাকে আসুন আমাদের দেশকে উন্নতি করি। এ আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।